ডেইলি ক্যাম্পাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীরা তারা পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমার সরকারের শাস্তির দাবিতে তারা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। দেখানোর চেষ্টা করছে আমরা। তারা কিছুক্ষণ পূর্বে থেকে এই জায়গাতে অবস্থান করছে। আমরা জানার চেষ্টা করব, মূলত তারা এখানে অবস্থান করছে যৌন নিপীড়নের অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমার কর্মকারের বিরুদ্ধে তারা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছে। সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে তারা এই মুহূর্তে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে অবস্থান করছেন। তারা মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে এখানে অবস্থান নিচ্ছেন। অবস্থান নিয়ে তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমার সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন। তারা দেখানোর চেষ্টা করছি আমরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবন ঘিরে তারা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করবো, আসলে তাদের দাবিটা কি মূলত সাথে কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, আপনাদের দাবিটা কি মূলত আজকে? আপনাদের দাবিটা কি মূলত ভাই?
প্রভাস স্যারের বহিষ্কার চাই আমরা, ওনার নিপীড়কের স্থানের দাবিতে।
তার মূলত অভিযোগটা কি?
আমাদের ডিপার্টমেন্টের শিক্ষক প্রভাস স্যার আমাদের মাস্টার্সের বোনের সাথে ধর্ষণ চেষ্টা করেছে, আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমারের বিরুদ্ধে তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। আমরা জানার চেষ্টা করবো, তাদের বেশ কিছু কথা বলার চেষ্টা করব। আপনাদের দাবিটা কি মূলত? আপনাদের
আমরা এক সুষ্ঠু বিচার চাই। আমরা আমার দাবি মানা না হচ্ছে, আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। এরকম নিপীড়কদের কাছ থেকে আমরা আমাদের এই বোনদেরকে রক্ষা করতে চাই, আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করবো, যারা এই আন্দোলন অংশ নিয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। যারা এখানে অবস্থান করছেন, অবস্থান গিয়ে তারা বিক্ষোভ কর্মসূচির সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা তাদের সাথে কথা বলবো, তাদের দাবিটা কি মূলত এখানে জানার চেষ্টা করবো। আপনাদের এই এখানে অবস্থান নিচ্ছেন, আপনাদের কারণ কি, দাবিটা কি মূলত? আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে যে শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগটা, তার সর্বোচ্চ শাস্তি হোক এবং তার শিক্ষকতা স্থায়ীভাবে বাতিল, স্থায়ীভাবে সে বহিষ্কার হোক। আমরা দেখছি যে বিগত ইয়ারগুলোতে এইসব যখন অভিযোগ আসে তারা সাময়িকভাবে 2-3 বছরের জন্য তারা বহিষ্কার হয়, কিন্তু আবার তারা ফিরে আসে। কিন্তু এরকম যাতে না হোক, এরকম যদি ভুলেও চেষ্টা করা হয় আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য হব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমার কর্মকারের বিরুদ্ধে তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। চিত্রটা আমরা দেখানোর চেষ্টা করছি আমরা। তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
We want justice. We want justice. প্রবাসের দুই গালে,
আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীরা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমার সরকারের কর্মকারের আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা বলছেন যে তাদের যে শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আছে এবং সেই বিষয়কে কেন্দ্র করে তারা এই মুহূর্তে অবস্থান করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে এবং তারা এই পরিসংখ্যান বিভাগের শিক্ষক প্রভাস কুমার কর্মকারের তারা পদত্যাগ চাচ্ছেন, পাশাপাশি স্থায়ী পদত্যাগ চাচ্ছেন তারা যে চেষ্টা করবে বেশ কয়েকদিন তারা এখানে কতক্ষণ অবস্থান করবেন।
প্রবাসের ঠিকানা, প্রবাসের চামড়া, প্রবাসের চামড়া তুলে নেব আমরা। We want justice. We want justice. প্রবাসের ঠিকানা, প্রবাসের দুই গালে, প্রবাসের দুই গালে, প্রবাসের দুই গালে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীরা বের করছেন। আমরা আপনাদের দাবিটা কি মূলত? আপনাদের দাবিটা কি? আপনাদের দাবি?
আমাদের দাবি, যিনি অভিযুক্ত তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হোক।
তার কি শাস্তি চাচ্ছেন আপনারা?
জি,
দাবি আপনাদের তার বিরুদ্ধে কি শাস্তি চাচ্ছেন আপনারা? তার বিরুদ্ধে কি শাস্তি চাচ্ছেন আপনারা?
তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হোক আর তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট বাদী হয়ে মামলা করুক।
তাকে যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় সেক্ষেত্রে কি করবেন আপনারা?
সেই ক্ষেত্রে আমরা প্রশাসনের সাথে স্থায়ী অবস্থান নিতে বাধ্য হব।
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে তারা অবস্থান নিয়ে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের শিক্ষকের পদত্যাগ চাচ্ছে। সেই দাবিতে তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে অবস্থান নিয়ে তারা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবর।